হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের নতুন আমাদের মরিয়ম শাড়িঘরের নতুন শোরুমটাতে। তো নতুন শোরুমে যারা আসতে চান তারা যদি আপনার পকেট সিঁড়িতে ওঠেন তাহলে এই যে দেখেন এখান থেকে আসলে আপনার পকেট সিঁড়িতে আসলে এই যে মরিয়ম শাড়িঘরটা পাবেন। এই যে আমাদের সাথে মহানগরী লেডিস টেলার্সটা পাবেন, এটার সাথে আমাদের মরিয়ম শাড়িঘরের নতুন শোরুমটা আপনারা পাবেন। আর যদি আপনারা বড় সিঁড়িতে আসেন তাহলে এই যে আমাদের মরিয়ম শাড়িঘর যে আগের যে শোরুমটা ছিল ওইটার দুইটা দোকানের পরে আপনার দুইটা দোকানের পরে যে মহানগরীর পরে আপনারা পাবেন মরিয়ম শাড়িঘর, এই যে বিশ নম্বর হ্যাঁ বিশ নম্বর দোকানটা, এটা আমাদের নতুন শোরুম, নতুন কালেকশন। তো আজকে কিন্তু আমাদের নতুন শোরুমে লেহেঙ্গার কালেকশন আসছে, এগুলো অর্গানজা মসলিনের ভিতরে আমাদের প্রচুর। দেখেন এই যে আমাদের শোরুমটা, এই যে দেখেন আমাদের শোরুমটা, এটা হলো আমাদের নতুন শোরুমটা। প্রচুর কিন্তু কালেকশনের লেহেঙ্গার কালেকশন আমাদের প্রচুর চলে আসছে। আপনারা যারা আসবেন আমাদের নতুন শোরুমে আসলে কিন্তু আপডেট কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন আমাদের দোকান দোকানে ভরা মাল, মানে মাল রাখার জায়গা নেই, এত পরিমাণ মাল। দেখেন এখানে পাবেন কাতানের কাউন্টার, এখানে পাবেন, তারপরে ওখানে পাবেন পার্টি ওয়ার্কের কাউন্টার পাবেন। দেখেন লেহেঙ্গার কাউন্টারটা এখানে থাকবে। আর এই যে দেখেন বেনারসি এর কাউন্টার, তারপরে এই যে জর্জেট বিয়ে শাড়ি, দেখেন ওড়না সহ এগুলোর কাউন্টার এখানে, কাতান শাড়ি অফারের কাউন্টার এখানে থাকবে। এই যে সেলিম মামা আছে, অনেক অনেক লোক আছে আমাদের এই নতুন শোরুমে আপনাদের জন্য। তো যারা আমাদের নতুন শোরুমে আসবেন আগামীকাল সকাল সকাল আসলে এই লেহেঙ্গাগুলো একটা অফারে পাবেন আমাদের নতুন শোরুম। এটা হল মরিয়ম শাড়িঘর বিশ নম্বর শোরুম। তো বাইশ নম্বর শোরুমে গেলে আপনারা এগুলো পাবেন। তো আমাদের নতুন শোরুমে সবাইকে একটা দাওয়াত রইলো, আমাদের নতুন শোরুমে যারা না আসছেন তারা এসে দেখে যাবেন। এটা মরিয়ম শাড়িঘরের যে নতুন আপডেট যে শোরুমটা উদ্বোধন হয়েছে দুই মাস চলে, সেই শোরুমটার আজকে ভিডিওটা দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু আমরা ভিডিও করি, তারপর লাইভ করি। তো আপনারা কিন্তু আমাদের দোনোটা শোরুমে আসলে লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এটা হলো গোল্ডেন কালারের ভিতরে। আজকে কিন্তু আমাদের নতুন শোরুম থেকে একটা লাইভ ভিডিও করা হচ্ছে। প্রত্যেকটা ভিডিও নতুন শোরুম পুরোনো শোরুম দোনোটা থেকে করা হয়। তো আজকের এই অর্গানজা ভিডিওটা আমাদের নতুন শোরুম মরিয়ম শাড়িঘর বিশ নম্বর থেকে করা হচ্ছে। তো দেখেন গোল্ডেন কালার ভিতরে সম্পূর্ণ কিন্তু মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে লেয়ারটা। আর আগে যারা ভিডিওটা দেখছেন অনেক ভাইয়ার আপুরা কিন্তু এই কালেকশনগুলো চাইছিলেন, তো আমাদের কালার শেষ হয়ে গেছিলো। তো আবারও কিন্তু অনেক কালার চলে আসছে। ওড়না টপটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, ম্যাচিং থাকবে দেখেন। আর সাথে পাবেন এটা কিন্তু ফোর পার্ট, এটা কিন্তু ফোর পার্ট। দেখেন এই যে দেখেন এই যে টু পার্ট ও থ্রি ফোর ফাইভ পার্ট, এটা ফাইভ পার্টের লেহেঙ্গা পাচ্ছেন আপনার অর্গানজা ফাইভ পার্টের লেহেঙ্গা পাচ্ছেন। প্রাইসটাও কিন্তু একদম হোলসেল একটা প্রাইসে থাকবে। তো দেখেন এই যে ফ্রন্ট সাইডের কাজ থাকবে একটা, ব্যাক সাইডের কাজ থাকবে একটা, আর দুই হাত আপনারা দুইটা কাজ পাবেন আস্তর সহ। আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, অনেক বড় ওড়না, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ফুল ওড়নাটাই আপনারা একদম রেশমি জরি ওয়ার্কের কাজ করা, উইভিং করা কাজ পেয়ে যাবেন। তো এই লেহেঙ্গার কিন্তু কালার আছে, অনেক কালারগুলো আসছে। তো প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আমাদের অনলাইনে অর্ডার করে আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি, মানে বাসায় বসে লেহেঙ্গাগুলো আপনারা কানেক্ট করতে পারবেন।
আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে। তারপর লোকেশন আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুমে চলে আসলে আপনারা পেয়ে যাবেন অর্গানজার ভিতরে লেহেঙ্গা, অর্গানজা সেমি মসলিনের লেহেঙ্গা শাড়ি পেয়ে যাবেন আপনারা। তো এখানে আপনারা এটার ভিতরে কাজ পাবেন, দেখেন স্টোন ওয়ার্কের কাজ পাবেন, মিরর ওয়ার্কের কাজ পাবেন। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের কাজ করা। আর দেখেন স্টোনটা কি পিওর একটি স্টোন, দেখেন স্টোনের গ্লেজগুলো দেখেন একদম রিয়েল স্টোনের যেটা কাজ বলে, মিররটাও কিন্তু রিয়েল মিরর ওয়ার্কের কাজ করা, একদম রিয়েল কাজের ভিতরে। আর কোমরে যে বেলের কাজটা দেখেন অনেক সুন্দর, আর নিচ পর্যন্ত লতানো কাজ থাকবে, আর লেয়ারের কাজটা কিন্তু আঁটু পর্যন্ত থাকবে। আর ফাইভ পার্টের লেহেঙ্গা, ওড়না টপ ম্যাচিং এবং গর্জেস ফাইভ পার্টের লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত রবিউল? রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইসটাকে বলো।
এগুলো আমাদের এমনি বার্গেনিং প্রাইস হলো ষোলো সতেরো।
হ্যাঁ, এগুলো আমাদের বার্গেনিং প্রাইস হলো ষোলো সতেরো হাজার টাকা। আমরা দাম চাই, দাম চাই এগুলো আমরা কিন্তু দশ বারো হাজার টাকাও সেল করি। তো আর হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি, হোলসেল প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আপনারা এই অর্গানজা ব্রাইডালের লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। চাইলে পার্টিতে ওয়ার্কেও পড়তে পারবেন, যারা গর্জেস পড়তে চান পার্টি ওয়ার্কে তারাও পড়তে পারবেন, আর যারা আপনার ব্রাইডালের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন লেমন কালার, প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু অসাধারণ, আর প্রত্যেকটা লেহেঙ্গার কালার কিন্তু জাস্ট ওয়াও, মানে কোনটা থেকে কোনটা কোন। দেখেন মিন্ট কালার, যেটা লেমন কালার বলে, একদম সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ পাবেন। দেখেন লেয়ারের কাজটা কত সুন্দর স্টোন দিয়ে এবং মিরর ওয়ার্কের কাজ করে, দেখেন কত গর্জেস। প্রাইস পড়বে মাত্র প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালারটা জাস্ট ওয়াও, মানে কালার কি কালার ডিজাইন সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট লেহেঙ্গাটা। দেখেন কত গর্জে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করে। এই লেহেঙ্গাটা কিন্তু অসাধারণ। আর প্রত্যেকটা কালার মানে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, আর যার যে যে যেটা পরবেন, মানে এত সুন্দর লেহেঙ্গা যেই পরবেন তাকেই ভালো লাগবে এই লেহেঙ্গাগুলো, এত সুন্দর লেহেঙ্গা। ওড়না টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কালারে কিন্তু শেষ নেই, কোনোটা থেকে কোনোটা কম না। দেখেন আবার কি কালার চলে আসে, পেঁয়াজ কালার, মফ পিঙ্ক কালার, এটা মফ পিঙ্ক কালার। দেখেন ম্যাজেন্টা কালার ছিল, এখন দেখাবো মফ পিঙ্ক কালার, অনেক সুন্দর কালারটাও কিন্তু অসাধারণ। দেখেন লেয়ারের কাজটা কিন্তু আটু পর্যন্ত কত গর্জে, সম্পূর্ণ স্টোন দিয়ে, রিয়েল স্টোন দিয়ে এবং মিরর ওয়ার্কের কাজ করা পাবেন লেহেঙ্গার। তার পুরো লেহেঙ্গাটা কিন্তু গর্জেস কাজ করা, ওড়না টপটা ম্যাচিং পাবেন। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো আগের ভিডিও যারা দেখছিলেন অনেক কালার কিন্তু ছিল না, তো এই ভিডিওতে কিন্তু অনেক কালার আপনারা পাবেন। আর যে আগে অর্ডার করবে দশটা কালার, যে আগে অর্ডার করবে সেই পাবেন লেহেঙ্গাগুলো। এগুলো কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা, আর যারা ব্রাইডাল লেহেঙ্গাগুলো একটু পার্টিতেও পড়তে চান তারাও এগুলো নিতে পারেন। দেখেন কি কালার, এটা কি কালার রবিউল? Maroon colour. দেখেন মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন গ্লেজ কি অনেক সুন্দর লেহেঙ্গা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা একটা ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, তাও আবার অর্গানজা সেমি মসলিনের ভিতরে। দেখেন অর্গানজা সেমি মসলিনের ভিতরে একটা ব্রাইডাল লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এটা হলো পেস্ট কালার। পেস্ট কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন পেস্ট কালার, সম্পূর্ণ গর্জিয়াস মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা। মিররগুলো দেখেন দূরে থেকে ক্যামেরাতে বুঝেছে যে মিররগুলো ঝলঝল করছে, মানে একদম পিওর স্টোন এবং পিওর মিরর ওয়ার্কের কাজ করে। দেখেন কাজ কি আর কালার কি। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায় বারো হাজার বারো থেকে তেরো হাজার টাকার লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন।
অন্য দেখা দিয়ে অন্য দেখা যায়, অন্য খুলে দেয় প্রত্যেকটা এগুলো অন্য দেখা যায়, প্রত্যেকটা অন্য লেহেঙ্গা দেখা দেখা দাও, প্রত্যেকটা অন্য দেখা
ওড়না টপটা ম্যাচিং থাকবে, এই যে দেখেন ওড়না টপ ম্যাচিং থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নাটা অনেক গর্জিয়াস। টপটাও কিন্তু সামনে পিঠে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে। টপটা দুই হাতে দুইটা কাজ, দেখেন ফ্রন্ট সাইডের কাজ ব্যাক সাইডের কাজ, দুই হাতে দুইটা কাজ থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মিষ্টি কালার, ওয়াও, আমাদের এই লাইভের ভিডিওর শেষ কালারটা মিষ্টি কালার। দেখেন দেখেন মিষ্টি কালার লেহেঙ্গাগুলো দেখেন কত সুন্দর লেহেঙ্গা। মিষ্টি কালারটা দেখেন অসাধারণ, মানে চোখ ধাঁধানো করা কালার। প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট ওয়াও, এত সুন্দর লেহেঙ্গাগুলো, কালারগুলো কিন্তু সুন্দর, প্রাইসও কিন্তু সুন্দর। মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। ওড়না টপটা ম্যাচিং থাকবে। দেখেন তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা দেখবেন সবাই ধৈর্য সহকারে দেখবেন, টেনে দেখবেন না, ধৈর্য সহকারে দেখবেন, এর জন্য আমরা খুলে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।